Hey guys, আসসালামু আলাইকুম, welcome back to my another video. আপনাদের সাথে আজকে আমি শেয়ার করতে যাচ্ছি আমি আজ বিকেলে কি কি করলাম। তো আমি ফার্স্টেই চলে গেলাম আমার ভাইয়ের ক্যান্টনমেন্টে। সেখানে গিয়ে কিছুক্ষণ ঘোরাঘুরি করার পরে আমরা একটা আইসক্রিম কিনলাম। সেই আইসক্রিমটা খাওয়ার পরে আমরা হালকা ঘোরাঘুরি করেছি। কিছুক্ষণ ঘোরাঘুরি করার পরে সন্ধ্যা নেমে এসেছে। তারপর আমরা রাস্তার পাশে একটা ফুড বক্স দেখতে পাই। সেখানে আমরা গিয়ে কিছু খাবার খাই, সন্ধ্যার নাস্তা করি। তো নাস্তাতে কি কি থাকছে সেটা আপনারা পরেই দেখতে পারবেন। আমরা কিছু অর্ডার দিয়েছি এবং আমার কাছে খাবারগুলো অনেক মজা লাগছে, তো আপনারা দেখতেই বুঝতে পারবেন। আর একটা কথা গাইজ, আমার কিন্তু রাত্রের ভিউ অনেক ভালো লাগে, রাত্রে ঘোরাফেরা করতে অনেক মজা লাগে। তো রাত্রের ভিউ আসলে অনেক সুন্দর, এই জায়গাটা আসলে অনেক সুন্দর। তো চলে এসেছে আমাদের সেই মজাদার খাবার। এটা হচ্ছে একটা চিকেন শর্মা গাইজ। এটা আমি ফার্স্ট টাইম ট্রাই করছি, আমার কাছে ভালো লাগছে। অত একটা ফার্স্ট টাইম খাওয়াতে আমার কাছে অত একটা মজা লাগেনি। যারা খায়, আমি তো এটা রেগুলার খাই না বা মাঝে মধ্যেও খাই না, এটা আমি ফার্স্ট টাইম ট্রাই করছি, ভালোই লাগছে। তো আমরা এখানে ফ্রেঞ্চ ফ্রাই অর্ডার করছি। তো আমার জন্য আরেকটা জিনিস আছে স্পেশালি, সেটা হচ্ছে মিট বক্স। তো সেটা এখনও আসে নাই, আসলে আমরা দেখব। সেটা দেখতে অনেক ইন্টারেস্টিং, মানে অনেক মজাদার মনে হয়। তো সেটা আমি আমার জন্য স্পেশালি অর্ডার করছি। মিট বক্সের ভিতরে এই যে চলে এসেছে মিট বক্স। মিট বক্সের ভিতরে অনেক অনেক আইটেম থাকে, যেটা যারা খেয়েছে তারাই হয়তো বুঝবে। তো আমার কাছে অনেক ভালো লেগেছে এই মিট বক্সটা। এই মিট বক্সটার ভিতরে ফ্রেঞ্চ ফ্রাই ছিল, যেটা আমরা আমার এক্সট্রা অর্ডার করছি। গাইজ, আমার এখানকার খাবার অনেক মজা লেগেছে। আমরা কিন্তু ঘোরাফেরা আর খাওয়া দাওয়াই করি নাই, আমরা সামান্য কিছু বাজারও করেছি। সো ফার্স্টে আমরা কাঁচামরিচ কিনলাম। কাঁচামরিচ অবশ্য আমি বাজার করি না, আমার বড় বোন উনি বাজার করেছেন। আমরা সবাই একসাথে বেরিয়েছি, তো বাজার করার জন্য বেরিয়েছি। তো আমরা কাঁচামরিচ কিনেছি। বাজারে মোটামুটি কাঁচামরিচের দাম হ্যাঁ আছে মোটামুটি, তো কোনো সমস্যা নেই, আমাদের তো প্রয়োজনই, তাই আমরা কাঁচামরিচও কিনেছি। এবং আমরা কোয়েল পাখির ডিমও কিনেছি, যেটা আমার মোস্ট ফেভারিট একটা ডিম। তো আমি এই পাখির ডিম অনেক খাই, আমার কাছে অনেক ভালো লাগে এই পাখির ডিম। তো আমার কাছে অনেক মজা লেগেছে আজকের এই ঘোরাফেরা, এই বাজার করা। অবশ্য আমি বাজার করি না, যাই হোক আমার আপুর থেকে শিখলাম কিভাবে বাজার করা যায়। এবং অনেক কিছু কিনেছি, যেটা হয়তো আপনাদের সাথে এখানে এই মুহূর্তে শেয়ার করতে পারছি না। যাই হোক, আমরা কিন্তু অনেক মজা করলাম গাইজ। আমার রাত্রে ঘুরতে ভীষণ ভালো লাগে। আমার মন চাইছিল সারাটা রাত আমি ঘুরি ফিরি, খাওয়া দাওয়া, অ্যাশ সব কিছু করি। তো যাই হোক, কেমন লাগলো আপনাদের কাছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। বাই।